আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muzdalifah cooking bd তে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে বানাবো খার কচু বা চৌতার বউয়ের ভর্তা। তো চলুন দেখে নিই। আমি প্রথমে এগুলোকে ভালো করে কেটে নিলাম। গ্রাম অঞ্চলে এগুলো পাওয়া যায়, যারা গ্রামে থাকে তারা এগুলো চিনে থাকবে। আমার কেটে নেওয়া হয়ে গেলে ভালো করে ধুয়ে আমি এখানে লবণ দিয়ে দিব। এখানে আমি কোনো পানি দিব না, পরিমাণ মতো লবণ দিয়ে আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে এখন আমি কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে এটা কিছুক্ষণ ভেজে নিব, যেন কোনো রকম পানি না থাকে। আর এগুলোর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি এগুলোর সাথে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। এই ভর্তাটা যে একবার খেয়েছে সে জানে যে এই ভর্তাটা কতটা টেস্টি। তো যারা গ্রামে থাকে তারা তো খেয়েই থাকবে। তো আমার এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের সবার ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।